এটা কি? এটা কি মেডেল না? আয় এখানে কি স্বর্ণপদক? আমার গোল্ড মেডেল জীবনে চোখে দেখে নাই। সমস্ত চৌরানব্বই থেকে শুরু করে যা কিছু আছে সমস্ত সার্টিফিকেট আমার কাছে আছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যার সাথে কথা বলবো, বাংলা সিনেমাতে অসংখ্য সিনেমায় অভিনয় করছেন, ভিলেনের চরিত্রে অভিনয় করছেন, মার্শাল আর্টের একজন ব্যক্তিত্ব মানুষ জনাব চিতা। তার সাথে আজকে কথা বলবো আজকের বিষয় নিয়ে। চিতা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার হাতে একটা প্রত্যয়নপত্র আমরা দেখতে পারতেছি, আসলে সম্ভবত এই খেলাধুলার সম্ভবত একটা প্রত্যয়নপত্র, আসলে বিষয়টা কি বলেন তো?
জি, আসলে আজকে এই ব্যাপারে আমি কখনো আশা করি নাই, তবে কে বা কারা আমার স্বর্ণপদক নিয়ে একটি আলোচনা এসেছে, আমি জানি না যে তারা আমার সম্বন্ধে জেনে বলল কি না জেনে বলল সেটা আসলে আমি জানি না। তবে চৌরানব্বই নিয়ে একটা কথা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে উনিশশো চুরানব্বইয়ের একটি স্বর্ণপদক, এটা বাংলাদেশ কারাতে ফেডারেশন আয়োজিত স্বর্ণপদকটি পেয়েছি, কিন্তু দুইটা স্বর্ণপদক পেয়েছি, একটা দলগত, একটা ইন্ডিভিজুয়াল, যেটা ইন্ডিভিজুয়াল কুমিতে। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চাই, দুইটার মধ্যেই আমার এই ই রয়েছে, উপস্থিতি রয়েছে। This is the এই চৌরানব্বই আমার দলগত, হ্যাঁ দলগত চৌরানব্বই গোল্ড। আমার ওজন শ্রেণী আপনারা দেখেন পঁচাত্তর কেজি ওজন শ্রেণী কুমিতে চ্যাম্পিয়ন হয়েছি। প্রুফটা দিতে হলো, কারণ আমি এমন একজন লোক, আমি কখনো মিথ্যা কথা বলতে পছন্দ করি না, কারণ সবাই আমাকে মোটামুটি চেনেন যে আমি ফিল্মে অ্যাকশন দৃশ্যে ভিলেন চরিত্রে অভিনয় করি, কিন্তু আমি পাশাপাশি কারাতে খেলাধুলা করি। তবে আমি আরেকটা জিনিস বলতে চাই যে শুনেছি লোকের মাধ্যমে যে আমি স্বর্ণপদক চোখেও দেখে নেই, গোল্ড কি জিনিস চোখে দেখে নেই। তবে আজকে আরেকটা কথা বলতে চাই, সরকারি চাকরি করতে হলে তার শিক্ষাগত যোগ্যতা কতটুক লাগে আপনারা অবশ্যই জানেন, তার ন্যূনতম একটু শিক্ষা হলেও লাগে, কারণ সরকারি চাকরি এটা যেন তেন ব্যাপার না। আর ডিফেন্স, হ্যাঁ, আর্মি সংস্থা যে আনসার বাহিনীর আমি একজন ব্যাটালিয়ন সদস্য আব্দুল লতিফ চিতা, আমি একজন কারাতে খেলোয়াড়। তো আপনাদেরকে আমি এই দেখাতে চাই, অনেক বেশি আগে যাব না। এই যে সাতানব্বই, আমি খেলা থেকে তখন সমাপ্ত ঘোষণা করেছিলাম সাতানব্বই স্বর্ণপদক পাওয়ার পরে, আপনারা দেখতে পাচ্ছেন। তো স্বর্ণপদক সাতানব্বই। তারপরে আপনাদেরকে আমি দেখাবো পাঁচ বৎসর খেলি নাই, গ্যাপ ছিল, শুটিং নিয়ে ব্যস্ত ছিলাম। আমার সরকার থেকে যে আনসার বাহিনীর যে কোচ ছিল হুমায়ুন কবির জুয়েল, উনি চিন্তা করেছিল যে আর্মিতে, বাংলাদেশ সেনাবাহিনীতে এমন একজন লোক আছে যার নাম না বললে অনেক এক্সপার্ট, নাসির ভাই। হুম, আর্মির প্লেয়ার আনডাউটলি অনেক ভদ্র, জেন্টাল। নাসির ভাই অনেক পাওয়ারফুল একজন প্লেয়ার ছিল, খেলোয়াড় ছিল। এই যে দেখেন দুই হাজার দুই বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে Bangladesh Olympic game, Bangladesh game, এটা বিশাল বড় একটা খেলা। আপনারা দেখেন যে বাংলাদেশ গেমসে আমি প্রথম স্থান স্বর্ণপদক লাভ করেছি। আপনি একটু ভালো করে দেখে নেন। হ্যাঁ, এবার আসেন যে আমার গোল্ড কতগুলো দেখাবো, আমি আসলে ভাষা খুঁজে পাচ্ছি না। এই যে দেখেন আরেকটা স্বর্ণপদক, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আরেকটা পদক, কত সাল লেখা আছে আমি সামনে ফলো করতে পারতেছি না। হ্যাঁ, দুই হাজার ছয়, আচ্ছা দুই হাজার ছয়, এটা চিটাগং, দুই হাজার ছয়ে চিটাগং আমাদের খেলাটা অংশগ্রহণ হয়েছিল চিটাগংয়ে। তবে সেইখানে আর্মির একজন জামাল ভাই নামে একজন প্লেয়ার ছিল, আমার চেয়ে আরো ছয় ইঞ্চি লম্বা। সেখানে আমাদের নায়ক রুবেল সাহেবও অক্লান্ত পরিশ্রম করে উনি খেলা দেখতে গিয়েছিল। আমি আমার শ্রদ্ধেয় ওস্তাদের সামনেই স্বর্ণপদক পেয়েছি। হ্যাঁ, এটা proof them my teacher Masum Parvez Rubel. তো আমি আপনাদেরকে আরও কিছু দেখাবো। এটা এটা পেয়েছে, হ্যাঁ। তারপরে দেখাবো আমি, এই যে দেখেন ইন্ডিয়া দুই হাজার তেরো, দুই হাজার তেরো আমি ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছি দুই হাজার তেরোতে, দুইটা খেলায় আমি রানার আপ হয়েছি, তিনটা খেলা, একজন একটা কাতা কাতা প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়ন হয়েছি, কুমিতে, গ্রুপ কুমিতে, ইন্ডিভিজুয়াল কুমিতে আমি সেকেন্ড প্রাইজ পেয়েছি। এই যে আমার তিনটা সার্টিফিকেট আপনারা দেখতে পাচ্ছেন, একটা একটা স্বর্ণপদক, দুইটা রূপপদক সার্টিফিকেট। দেখেন, এটা ইন্টারন্যাশনাল, এটা চারটিখানি কথা না। আজকে কে বা কাহারা আমাকে নিয়ে একটি উক্তি উক্তি করেছে যে আমি স্বর্ণপদক চোখেই দেখি নাই। আমি একমাত্র ছেলে, কথা না, বাস্তবে কাজে বিশ্বাসী। কারণ আপনারা আরেকটা জিনিস দেখেন, Bangladesh karate federation four dan degree নিতে হয়, ব্ল্যাক বেল্ট ফার্স্ট ড্যানের পরে ডিগ্রি নিতে হয়। এই ডিগ্রিটা নিতে গেলে ফার্স্ট ড্যানের পরে বহু বছর লাগে। ফার্স্ট ড্যান থেকে সেকেন্ড ড্যান দুই বছর, থার্ড ড্যান তিন বছর, ফোর্থ ড্যান তারপর আরো চার বছর। এই সে বাংলাদেশ কারাতে ফেডারেশনের ফোর্থ ড্যান, যেখানে সম্মানজনক একটি স্থান, একটা সম্মানজনক সার্টিফিকেট। ফেডারেশনের ওয়েবসাইটে গেলে আমাকে দেখা যাবে আমি কত ড্যান বাংলাদেশে। আচ্ছা, ইতিমধ্যে জাপান চার মাস আগে আমার ছেলেকে নিয়ে জেকেএস কারাতের প্রতিযোগিতায় গিয়েছি, সেইখানেও আমি অংশগ্রহণ করেছি জাপান কারাতে। তো আরেকটি জিনিস হয়েছে, আপনাকে আপনাদেরকে আরও দেখাতে চাই যে আমি এই আরেকটি আপনাদের এই জাপান কাপ, জাপান কাপে আমি পদক পেয়েছি দুই হাজার পঁচানব্বই, পঁচানব্বই তো আমার পদক আছে, পঁচানব্বই তো আমার পদক আছে। আচ্ছা, আমি আর কত সার্টিফিকেট দেখালে আমার দর্শক, আমার যারা ভক্ত আছে, যারা বাংলাদেশে কারাতেকা আছে, যারা ফেডারেশনে রেফারি আছে, তাদেরকে আমি একজন এখন বাংলাদেশের প্রথম শ্রেণীর রেফারি। এখন আমি খেলা খেলা থেকে প্র্যাকটিস চলছে, খেলা চালিয়ে যাচ্ছি, আমি রেফারিংও করতেছি পাশাপাশি। তবে আমি একটি কথাই বলবো, আমার মেডেলগুলো আছে, অনেক মেডেল নষ্ট হয়ে গেছে, বাচ্চারা এগুলা ঠোকাঠুকি করে নষ্ট করে ফেলেছে। তো এখন আমাদের আমার এইখানে কয়েকটা মেডেল আছে। এই যে দেখেন, ইন্ডিয়ার ইন্ডিয়ার ইন্টারন্যাশনাল গোল্ড মেডেলিস্ট, আপনারা দেখতে পাচ্ছেন। এই এখনো আমার কাছে কিছু মেডেল রয়ে গেছে, আপনারা দেখেন। আমি যে গলা ঝুলিয়ে আমি গলা ঝুলিয়ে ছবি তুলেছিলাম এইভাবে, হ্যাঁ, শুধু শুধু তুলে, সারা বাংলাদেশের মানুষকে হাসানোর জন্য না, বাংলাদেশের মানুষকে আমি হাসানোর ছেলে না।
কে বা কারা একটি ইন্টারভিউতে বলেছে আমি কোনো গোল্ড মেডেল চোখেই দেখিনি, তাহলে এগুলো কি? এগুলো কি আমার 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 আমাকে কেউ বানায় এখানে দিচ্ছে? আজকে যে সার্টিফিকেটগুলো আপনারা দেখেন, প্রতিটা আমার প্রতিটা সার্টিফিকেট আপনারা দেখেন কতগুলো সার্টিফিকেট আমার এখানে আছে অরিজিনাল। আমি সবগুলো সার্টিফিকেট আমি নিয়ে আসছি। আমার এখানে যত গোল্ড মেডেলের সার্টিফিকেট আছে দেখেন, আমার কি নাই, আমি স্বর্ণপদক চোখে দেখে এমন একটি করেছে, তার জন্য আমার কষ্ট লেগেছে। আপনি দেখেন যে আমার কতগুলো গোল্ড, আমি বাংলাদেশে ইন্টারন্যাশনাল বাংলাদেশ ন্যাশনাল মিলে আমি আট চ্যাম্পিয়ন। আমি প্রুফ দিয়ে দিলাম, মেডেল অ্যান্ড সার্টিফিকেট। তারপরে যদি প্রুফ চান কারাতে ফেডারেশনে যান, আমাদের রেফারি কমিশন আছে, রেফারি একটি সংগঠন আছে, তাদেরকে জিজ্ঞেস করেন। আমি আমি একটি কথা বলতে চাই, কুকুর যদি আপনাকে কামড় দেয়, আপনি কি কুকুরকে কামড় দিবেন? কুকুরের কাছ থেকে দূরে থাকতে হবে। আমি একজন ভদ্রলোক, আমি ভদ্রভাবেই জানাইতে চাই যে এগুলো ভালো না, এগুলো নোংরামি। কারো অতীত নিয়ে কথা বলা, তাহলে এটা কি? এটা কি মেডেল না? আয় এখানে কি তাহলে? এই যে এই যে দেখেন, এটা ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ মেডেল। আর আপনাদেরকে আমি দেখাতে চাই যে আমার স্বর্ণপদক, আমার গোল্ড মেডেল জীবনে চোখে দেখে নাই। না জেনে না বুঝে কারো ব্যাপারে উক্তি করা ভালো না। এটা একবার না দশ বার আমি বলবো, কারো ব্যাপারে বদনাম করার আগে চিন্তা করবেন আপনি কে, কোথা থেকে আসছেন, কাকে বলতেছেন, এটা আপনাকে বুঝতে হবে, জানতে হবে। আমি শুধু একটা জিনিসেই দর্শকদের বলতে চাই, আমি যদি চ্যাম্পিয়ন না হতাম তাহলে এগুলা কি? আজকে আমার যে স্বর্ণপদক, আমার যে সার্টিফিকেট, আমি ইন্টারন্যাশনাল, আমার সমস্ত সার্টিফিকেট আমার সাথে আছে, সমস্ত চৌরানব্বই থেকে শুরু করে যা কিছু আছে সমস্ত সার্টিফিকেট আমার কাছে আছে। তাহলে এগুলো হাওয়া থেকে আসছে নাকি? হ্যাঁ, আমাকে বুঝে শুনে কথা বলা উচিত। আপনি আমার ব্যাপারে কে বা কাহারা উক্তি করেছেন, কিন্তু আপনি আপনারা যারাই উক্তি করেছেন আপনারা বুঝে শুনে উক্তি করা উচিত ছিল যে চিতা কোনো সাধারণ মানুষ না।
আর চিতা কি যোগ্য না যোগ্য কারাতে ফেডারেশন জানে, সারা বাংলাদেশে জানে। এই যে আজকে যে মেডেল সার্টিফিকেট দেখাইলাম, এটাই তার প্রমাণ। এই যে আপনারা কি দেখবেন, এই যে তার প্রমাণ দেখেন। আমার যে সমস্ত সার্টিফিকেট আছে সবকিছু আমার কাছে আছে, কোনো সার্টিফিকেট আমার কাছে নাই সেটা নাই, সমস্ত সার্টিফিকেট আমার কাছে আছে। আপনি কি এই সার্টিফিকেট দেখে কি বলতে পারবেন যে আমি চ্যাম্পিয়ন হই নাই? আমি জীবনে কোনো গোল চোখে দেখি নাই? চিতা নর্মাল কোনো জিনিস ঘুষি মারে উড়িয়ে দিবে। চ্যালেঞ্জ যে করবে বাংলাদেশে, আমি মাথা পেতে অ্যাকসেপ্ট করে নিব। আমি এখনো প্র্যাকটিস করি। চিতা শহীদুল ইসলাম খোকন আমার শ্রদ্ধেয় ডিরেক্টর, লম্পট ছবিতে চিতা চরিত্র রেখেছে আমার জন্য। আমি সে রয়্যাল বেঙ্গল টাইগার, সেই বনের চিতা না, তবে তার চেয়ে বেশি হিংস্র। আমার থাবায় অনেক মানুষের সিনার হাড্ডি ছুটে আসে, সেটা ফেডারেশন জানে। আমার সাথে ফাইট করে অনেক প্লেয়ারের ছাটনার হাড্ডি ভেঙে গেছে, গাড় ভেঙে গেছে, হাত ভেঙে গেছে। আমি শুধু বলতে চাই, কেউ যদি আমার ব্যাপারে শুনেছে আমাকে ঘুষি মেরে উড়ে ফেলাবো, আসেন, বাপের বেটা বুকের পাটা থাকলে হাড্ডিগুলো খুইয়ে রাখে দেবো ফেডারেশনে। খেলায় আসেন, মাঠে আসেন, ফিল্ডে আসেন খেলার জন্য। যদি পারেন ন্যাশনালে খেলতে আসেন। আপনি যদি খেলায় আসেন, আমি নামবো সেইখানে, সেইখানে আপনার সাথে বোঝা যাবে, লড়াই হবে, আপনি কতটুক শিখছেন, আপনি আমার সাথে পারার যোগ্য কিনা ওইখানে প্রমাণ হবে। শুধু বলতে চাই, কে বা কাহারা বলেছেন, আমি একটি জিনিসে ওর ব্যাপারে, ওর ব্যাকগ্রাউন্ড ব্যাপারে কিছু বলতে চাই না, কারণ কাউকে হেয় করার আমার ইচ্ছা নাই। কারণ প্রতিটা মানুষই স্ট্রাগলার করে বড় হয়। এক সময় আমি একটা সাক্ষাৎকারে বলেছি যে আমি কিন্তু গাবতলী লালমিয়া জমিদারের নাতি, আমি সেই বাড়িতে আমার জন্ম। এই বলে থাকেন, আপনি করেই বললাম, আমি তুই তো আমি বলবো না, কারণ আমি একটা ভদ্র ঘরের ছেলে। আর এটা ভাষা, একটি মানুষের সাথে কথা বলে সাক্ষাৎকার যদি দিতে হয়, ইন্টারভিউ দিতে হয় ভদ্রভাবে। আমি একজনের ব্যাপারে যদি বদনাম করি ভদ্রভাবে বলা উচিত।
এটা মনে রাখতে হবে। আর আমি আজকে শুধু খালি আল্লাহর কাছে আমি প্রার্থনা করি, আল্লাহ যেন যারা যারা যে যারাই বলেছেন আমার ব্যাপারে কোনো কিছু, তা আমি আল্লাহর কাছে দোয়া করি আপনাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক। মসজিদে গিয়ে নামাজ পড়েন, আল্লাহকে ভয় পান, মানুষের ব্যাপারে এই আজে বাজে উক্তি করা ছেড়ে দেন। আর আমি আমার ভক্তদের দৃষ্টি আকর্ষণ করছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। হজের টাকা জমা দিয়েছি, হজে যাব। আর আরেকটা জিনিস আমি বলতে চাই, আপনারা যারা যেখানে আছেন, আগে কে উক্তি করেছে আমি জানি না, আপনারা ওইটা যদি দেখে থাকেন তাহলে এটা এটা আমার আজকের এই ব্যাপারটা দেখে আপনারা ই করবেন। আমি এগুলা I I I I damn care, কারণ আমি এগুলা মানে বলতে চাই না, কারো ব্যাপারে বলতে চাই না কে কোথা থেকে আসছে কি আসছে বিষয়। হ্যাঁ, ও তো ভালো কথা বলছে, আমি গ্যারেজে ঘুমাইছি, যে গ্যারেজে ঘুমাইছি সেই বাড়িটা কিন্তু আমাদের। সেই গ্যারেজে যদি আমি ঘুমায় থাকি, আমার বাড়িতে আমি ঘুমাইছি, কিন্তু সেই গ্যারেজে আমি এখন গাড়ি রাখি, আমার ছেলেরা সেই গাড়িতে চড়ে বেড়ায়। হ্যাঁ, তো আল্লাহ ভালো মানুষকে ভালো রাখে, খারাপ মানুষকে খারাপ রাখে, সেটা একবার বুঝতে হবে। যে হার্ট না একটা, যে আল্লাহ পয়দা করছে, ধুপ ধুপ চলতে থাকে প্রতি মুহূর্তে, আল্লাহ আল্লাহ জিকির করতে থাকে, হার্ট যখন বন্ধ হয়ে যায় মানুষ পৃথিবীতে চলে যায়, এটা চিরন্তন বাস্তব। তো সেগুলো চিন্তা করে একটা কথা বলা উচিত। আর আরেকটা কথা বলতে চাই, আপনারা যদি মনে করে থাকেন যে কে বা কাহারা বলেছেন যে সামনে দেখা হলে এই করবেন সেই করবেন, আমার আমার কানে আসছে, কিন্তু এত সোজা না। আপনি যদি আমাকে চ্যালেঞ্জ করতে চান, I am all time ready, any time, any spot, anybody.
S Karate T V.